প্রিয় এসএসসি পরীক্ষার্থী, চট্টগ্রাম বোর্ড দুই হাজার পঁচিশ পদার্থবিজ্ঞান পরীক্ষার এমসিকিউ অংশের উত্তরগুলো একটু মিলিয়ে নাও। এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, দুই নম্বর প্রশ্নের উত্তর খ, তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, চার নম্বর সঠিক উত্তর গ, পাঁচ নম্বর ঘ, ছয় নম্বর গ। এরপর দেখো সাত নম্বর প্রশ্নের উত্তর ক, আট নম্বর প্রশ্নের উত্তর খ, নয় নম্বর প্রশ্নের উত্তর ঘ, দশ নম্বর প্রশ্নের উত্তর ঘ, দশ নম্বর উত্তর গ, এগারো নম্বর খ। এরপর বারো নম্বর প্রশ্নের সঠিক উত্তরটা খেয়াল করো, বারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, তেরো নম্বর প্রশ্নের উত্তর ঘ, চোদ্দ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, পনেরো নম্বর খ, ষোলো নম্বর খ, সতেরো নম্বর ঘ, আঠারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ। এরপর দেখো উনিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ। এরপর বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, একুশ নম্বর প্রশ্নের উত্তর ক, বাইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ। এরপর তেইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, কোনো একক নেই, অর্থাৎ বিকৃতির কোনো একক নেই। চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর খ, দীপন তীব্রতা। এবং সর্বশেষ পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর ঘ, five point six seven percent. So মোটামুটি একটা উত্তর করার চেষ্টা করা আছে। যদি তোমার কোনো একটা প্রশ্ন নিয়ে সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দাও, চেষ্টা করব সেটার একবারে সলিউশন ডিটেল তোমাদের সামনে উপস্থাপন করার। সো ধন্যবাদ এ পর্যন্ত। তোমরা অবশ্যই জানাও তোমাদের পরীক্ষা কেমন হলো ওভারঅল, আর পরবর্তীতে সকল ধরনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।